Android ট্র্যাকারটি কীভাবে আপনার ফোনে কানেক্ট করে নেবেন সেটি দেখাচ্ছি। প্রথমত প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ দিবেন ফাইন্ড হাব লিখে। হ্যাঁ, ফাইন্ড হাব লিখে সার্চ দেওয়ার পরে আপনার গুগলের যে অফিসিয়াল যে ফাইন্ড হাবের অ্যাপটা আছে সেটি চলে আসবে। এটি দেখতে পাচ্ছেন আমাদের ওপেন করা আছে। সো এটা আপনারা ইনস্টল করে নেবেন ফোনে। ইনস্টল করে নেওয়ার পরে ওপেন করবেন। আপনাদের হচ্ছে যখন এই ডিভাইসটার সাথে কানেক্ট করবেন ট্র্যাকারের সাথে, তখন ব্লুটুথটা চালু করে রাখবেন ফোনের। আর এই ট্র্যাকারটি যখন আপনি আনবক্স করবেন তখন এটি হচ্ছে এই ট্যাগটা এখানে লাগানো থাকবে, এটা আপনি টান দিয়ে খুলে ট্র্যাকারটি অন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপটা অন করার সাথে সাথে এখানে যে আমাদের যে ট্র্যাকারটা আছে সেটার কানেকশনটা চলে এসেছে। অবশ্যই আপনার ফোনের ডাটা এবং ব্লুটুথ কানেকশনটা চালু রাখবেন। এখানে কানেক্ট আছে, কানেক্টে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন যে কানেক্টিং হচ্ছে। Agree and continue. যে এই যে এগ্রি অ্যান্ড কন্টিনিউর পরে এটা হচ্ছে কানেক্ট হয়ে গেছে। এখন আমরা অ্যাপটাকে আবার নতুন করে ওপেন করব। এই যে অ্যাপটা ওপেন হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ট্র্যাকারটা সেটি কিন্তু খুব সুন্দরভাবে ম্যাপে শো করতেছে। হ্যাঁ, আর এখানে ফাইন্ড নিয়ার বাই দেখতে পাচ্ছেন যে অ্যাপটা হচ্ছে লেখা আছে। প্লে সাউন্ড, সাউন্ড প্লে করলে কিন্তু আমাদের এই ট্র্যাকারটা দেখতে পাচ্ছেন যে সাউন্ড হচ্ছে। স্টপ সাউন্ড করলে সাউন্ড স্টপ হয়ে যাবে। এভাবে আপনি আপনার হারানো জিনিসটা হচ্ছে সাউন্ডের মাধ্যমে খুঁজে পাবেন। ডিভাইসটা যে জায়গাটাতে রাখবেন বা যে জিনিসটার মধ্যে রাখবেন সেটা যদি দূরে থাকে এবং আপনি যদি কাছাকাছি চলে আসেন ম্যাপে দেখার পরে, তো তখন আপনি এই সাউন্ডটা হচ্ছে ক্লিক করলে আপনার সাউন্ডের ট্র্যাকারটা সাউন্ডের শব্দটা শুনতে পাবেন। আর এটা আপনি যদি স্টপ সাউন্ড করতে হবে, না হলে এটা চলতে থাকবে। আর আপনি যদি যে কোনো ফোন, সাপোজ আপনি এই ফোন থেকে হচ্ছে এই ট্র্যাকারটাকে রিমুভ করে অন্য ফোনে অ্যাড করবেন, সেটাও করতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার যে ফোনটাতে কানেক্ট করবেন ওই ফোনটাতে অ্যাপটা ইনস্টল করতে হবে এবং এই ট্র্যাকারটার এই যে বাটন আছে এটা ফার্স্টে চারবার ক্লিক করবেন, 1 2 3 4, পঞ্চমবারের পরে একটু চাপ দিয়ে ধরে রাখবেন, একটা সাউন্ড হবে, তার মানে এটা ট্র্যাকারটা আবার রেজিস্টার্ড হলো। তারপর আপনার ওই নতুন ফোনের সাথে আবার নতুন করে ট্র্যাকারটা কানেক্ট করতে পারবেন। অথবা আপনার বর্তমান যে ফোনের সাথে হচ্ছে ট্র্যাকারটা কানেক্ট করা আছে, এটা যদি আপনি কোনো কারণে ডিসকানেক্ট করে পুনরায় কানেক্ট করতে চান, সেক্ষেত্রেও সেম প্রসেসটা ইউজ করবেন। এই বাটনটা চারবার ক্লিক করার পরে পঞ্চমবার ধরে রাখবেন বা হোল্ড করে রাখবেন, একটা সাউন্ড হবে, সাথে আপনার ফোনটা রিস্টার্ট করে আবার অ্যাপটা ওপেন করলেই আবার নতুন করে কানেক্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।